Along and through.
চার ওভারে দেননি এক রানও। চব্বিশ বলের মধ্যে চব্বিশটি বলই করেছেন dot ball.
You can see the angle of the seam.
এমনও কি হয় তাও আবার বিশ্বকাপে?
Have your quickest and most agile fielder, and that is Phillips.
Lockie Ferguson এমন কীর্তি গড়ে ফেলেছেন। এই রেকর্ড করতে ফার্গুসন বেছে নিয়েছেন পাপুয়া নিউগিনিকে, যারা কিনা এবারের বিশ্বকাপে এসেছেই বিপক্ষ দলকে অবিশ্বাস্য সব রেকর্ড করে দিতে। পাপুয়া নিউগিনির বিপক্ষে এই ম্যাচে তিন উইকেটও নিয়েছেন ফার্গুসন। এর আগে চার ওভার করে টি টোয়েন্টিতে কোনো রান না দেওয়ার রেকর্ড অবশ্য আগেও ছিল একটি। কানাডার সাদ বিন জাফর দু হাজার একুশ সালে পানামার বিপক্ষে এই কীর্তি গড়েছিলেন। দিন শেষে পাপুয়া নিউগিনি এবং উগান্ডার মতো দল নষ্ট করেছে বিশ্বকাপের সৌন্দর্য। পাপুয়া নিউগিনি ও উগান্ডা বিশ্বকাপে দুই দল মিলে আট ম্যাচে একবার পেরোতে পেরেছে দলীয় একশো রানের কোটা। বাকি সাত ম্যাচে একশো রানের ধারে কাছেও যেতে পারেনি দু দলের কোনো দলই।
That's out. That is out.
চার ম্যাচে পাপুয়া নিউগিনি দল সবাই মিলে মোট রান করেছেন তিনশো সাতানব্বই রান, যা প্রতি ইনিংস হিসেবে নিরানব্বই দশমিক দুই পাঁচ রান। গড়ে তারা প্রতি ম্যাচে রান করেছে মাত্র নিরানব্বই রান এবং গড়ে প্রতি ব্যাটসম্যান ম্যাচ প্রতি করেছেন কিনা মাত্র নয় রান। বিষয়টা হাস্যকর হলেও অথচ এ দলটাই কিনা জিম্বাবুয়ে, কেনিয়ার মতো দলকে টপকে খেলছে বিশ্বকাপের মতো আসর। কিন্তু পাপুয়া নিউগিনি না পারলেও এমন দল পেয়ে অবিশ্বাস্য সব রেকর্ড গড়তে ছাড় দেননি বড় বড় দেশের ক্রিকেটাররা। আকিল হোসেন ও ফজল হক ফারুকিরা তাদের ক্যারিয়ারে প্রথমবারের মতো নিয়েছেন পাঁচ উইকেট। লকি ফার্গুসন নিচ্ছেন টানা চারটি মেডেন ওভার। তাছাড়া ব্যাটসম্যানরা তো পাড়ার বলার মনে করে পিটিয়ে বলকে করছেন মাঠ ছাড়া।
First boundary.
পাপুয়া নিউগিনির পর বিশ্বকাপের সৌন্দর্য নষ্ট করা আরেকটি দল প্রথমবারের মতো বিশ্বকাপ খেলা উগান্ডা। পাপুয়া নিউগিনির চেয়ে খুব বাজে অবস্থা এই দলটির। আটান্ন, আটাত্তর, উনচল্লিশ ও চল্লিশ রান। না, কোনো ব্যাটসম্যানের রান বলা হয়নি এখানে। এই রানের সংখ্যাগুলো হচ্ছে উগান্ডার বিশ্বকাপের দলীয় স্কোর। চার ম্যাচ খেলে পুরো দল মিলে করেছে মাত্র দুইশো পনেরো রান। ম্যাচ প্রতি তারা গড়ে রান করেছে তিপ্পান্ন দশমিক সাত পাঁচ। গড়ে ম্যাচ প্রতি উগান্ডার ব্যাটসম্যানরা রান করেছে পাঁচ রানেরও কম। তারা না পারলেও রেকর্ড গড়ে নিজেদের ছাড়িয়ে গেছেন কিছু ক্রিকেটার, এবং যেটা করলেন লকি ফার্গুসনও। এবার দ্বিতীয় বলার হিসেবে চার ওভারে কোনো রান দেননি ফার্গুসন।
Two slips now.
টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম বলার তিনি।
And that flew through over head or head height.
Papua নিউগিনির বিপক্ষে প্রথম বলেই উইকেট পেয়ে যান ফার্গুসন। মাঝে নেন চার্লস আমিনির উইকেট এবং ব্যক্তিগত শেষ ওভার করতে এসে ছয় বলে এক রান করা চাঁদ সোফারকে আউট করে নিজের চার ওভারের কোটা পূরণ করেন ফার্গুসন। এ সময় কোনো রানই খরচ করেননি তিনি। চতুর্থ ওভারের শেষ বলটি করার পরই অবিশ্বাস্য কীর্তিটি গড়েন ফার্গুসন। লকি ফার্গুসন এই রেকর্ড করার আগে বিশ্বকাপে এই রেকর্ডের মালিক ছিলেন বাংলাদেশি তানজিম হাসান সাকিব। নেপালের বিরুদ্ধে সতেরো তারিখ বিশ্বকাপের ম্যাচেই করেছিলেন এই রেকর্ড। বারো ঘন্টা যেতে না যেতেই সেই রেকর্ড এককভাবে নিজের করে নিলেন লকি ফার্গুসন।